আমার আজকের রেসিপি সরষে দিয়ে খেসারি শাক ভাজা। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এটা বানানোর জন্য প্রথমেই আমাদের খেসারি শাকগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে এবং সাথে নিতে হবে কিছুটা তেল, নুন, চেরা কাঁচা লঙ্কা এবং কিছুটা সর্ষে এবং শুকনো লঙ্কা। প্রথমেই সর্ষেটাকে মিহি করে বেটে নিলাম। এরপর কড়াইতে সর্ষের তেল নিয়ে সেটা কিছুক্ষণ গরম হতে দিলাম। তেল গরম হলেই তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা ফোড়ন এবং দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়ন হালকা ভাজা হলে শাকটা দিয়েই সাথে সাথে ঢেকে দিলাম, তাতে ফোড়নের গন্ধটা শাকের মধ্যে থেকে যায়। কিছুক্ষণ ঢেকে রাখার পর ঢাকনা খুলে শাকটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তার মধ্যে দিয়ে দিলাম একে একে সামান্য নুন এবং সামান্য হলুদ। এরপর নুন ও হলুদ ভালোভাবে শাকের মধ্যে মিশিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দিলাম। এরপর শাক সেদ্ধ হয়ে এলে ঢাকনা খুলে শাকের জলটা কিছুক্ষণ নাড়াচাড়া করে শুকিয়ে নিতে হবে। শাকের জল শুকিয়ে এলে ওর মধ্যে সর্ষে এবং শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ভালো করে ঢেকে দিলাম। এবার ঢাকনা খুলে ওপর থেকে কিছুটা সর্ষের তেল ছড়িয়ে আজকে রান্না কমপ্লিট করলাম। একবার এইভাবে ট্রাই করে জানাবেন কেমন লাগলো। Thank you.